ওকে সাজিয়ে গুছিয়ে রাখতে বাড়ির মতন ভালো লাগে।
মানে বয়স তো হচ্ছে, তো বয়স হচ্ছে, আমাকে কচিয়ে সাজিয়ে রাখতে খুব ভালো।
বাড়ির
আমি দাড়ি কামাতেই হয় আমাকে, যদি
ও তো
শোনো, তোমার বলছি সমিতদাকে গুরু তুমি মানো এবং মানবেও বোধ হয়, তাই না?
দাড়ি বেরিয়ে যায় কয়েকটা সাদা
মানিস খুব না, ওটা শুনলে গুরু গুরু লাগে, ব্যাপারটা খুব গুরু গম্ভীর লাগে।
সম্পর্কের নাম বদলানো একটি, হ্যাঁ, কিন্তু গুরুটা যাই।
বাট আমি যদি কারুর কথা শুনি পৃথিবীতে, সেটা একমাত্র ও আর আমার মা। হ্যাঁ, মানে সত্যি ও সেটা জানে, ও এখন নাটক করছে, কিন্তু
এ আঙ্গিকে থাকে প্রথম দেখাতে, সেটা হয়তো এত বছরের পরে সেটা একটা অন্য রূপ পায়, কিন্তু ভালোবাসাটা আমার মনে হয় সত্যি যদি প্রকৃত অর্থ ভালোবাসা হয় কিছুর সঙ্গে, কারোর সঙ্গে, সেটা সারা জীবন থাকে। ডেফিনেটলি আমরা বাবা মা আমাদের একটা অভিভাবক, তাদের এই বটবৃক্ষের তলায় থাকার একটা অদ্ভুত একটা কি বলবো মানে it's a lucky feeling যে আমরা শেষ বয়সে তাদের সঙ্গে থাকতে পারছি। এক জীবনের ব্যালেন্স, জীবনের আনন্দ কিন্তু হ্যাঁ
ও আমার জন্য জন্মেছে।
একদম দুজনে দুজনের জন্য। বিভিন্ন জুটিদের সঙ্গে কথা বলার সময় তাদেরকে নানান রকম তকমা দিই আমরা, তবে এই মুহূর্তে তাদেরকে যে দুজন আছেন তাদেরকে ঠিক কি তকমা দেবো আমি একটু কনফিউজড, কারণ তাদের সুরেলা জুটি বলা যায়, রোম্যান্টিক জুটি বলা যায়, দুষ্টু মিষ্টি সব জুটি বলা যায়, সব রকম তাদের মধ্যে রয়েছে, তাই তো? মাল্টি কুইজিন একদম। উর্বিদি এবং সমিতদা রয়েছে আমাদের সঙ্গে। কেমন আছো আগে বলো দুজন?
খুব ভালো, আর তোমায় দেখতে খুব সুন্দর লাগছে, নতুন চুল কেটেছো।
প্রচন্ড ভালো। যতটা আমি দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে।
বাবা, শুরুতেই না, মহিলাদের থেকে কমপ্লিমেন্ট পেতে বেশি ভালো লাগে জানো তো সমিতদা, মহিলারা মহিলাদের থেকে।
হিংসুটি হয় আসলে, আমি বলি
হ্যাঁ, এটা আমি একদম একদম। আচ্ছা, দুজনেই আজকে ব্ল্যাক ব্ল্যাক, এটা মনের মিল?
একদম মনের মিল। কি করে হয়ে যায় এটা সত্যি আমি জানি না। কিছুদিন আগে দিওয়ালি ছিল, দিওয়ালিতে আমরা আমার মাসির বাড়িতে পুজো হয় যেহেতু, 3-4টে জামা চেঞ্জ করে করে পরেছি। আমি আগে চলে গেছি, প্রত্যেক বেলায় দেখছি আমি যে কালার পরছি ও সে কালার পরছে। লোকে সত্যি লোকে
কে কাকে ফলো করে, কে কাকে, এটা একটু শুনি না, কে মনটাই একে অপরকে ফলো।
দিল তাক কানেকশন।
ও,
হ্যাঁ,
না না, ফলো টলোর এটা কোনো প্রশ্নই নয়। আমি কি খাবো, কি পরবো, কোথায় যাব, কি করব, সবই উর্ভি ডিসাইড করে।
এটা ভালোবাসা বলো। এই যে কেউ এই দায়িত্বটা নিচ্ছে, কেউ এই গুছিয়ে দিচ্ছে, এটা তো ভালোও লাগে একটা সময় পর। সমিতদা অনেকে বলেন যে ভীষণ বাধো বাধো, সেটা বোধ হয় নয়, এটা ভালো লাগে কেয়ার।
একদম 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 ঠিক বলেছো।
এবং উর্বিদিরও মনে হয় আমার সেটা দায়িত্ব মনে হয় না কখনো সেটা।
আমার ওকে সাজিয়ে গুছিয়ে রাখতে বাড়ির মতন ভালো লাগে।
মানে বয়স তো হচ্ছে, তো বয়স হচ্ছে, আমাকে কচিয়ে সাজিয়ে রাখতে খুব ভালো।
বাড়ির
আমি দাড়ি কামাতেই হয় আমাকে, যদি দাড়ি বেরিয়ে যায় কয়েকটা সাদা, আমি খুব
শোনো, মনের বয়সটা আসল জানো তো, এবং সেটা
ও কি করে বয়স হবে, তাই না?
সমিতা সবসময় রঙিন মানুষ, তাই না, মন থেকে আর কি। যাই হোক, আমরা যে ছবির গানের জন্য দুজনকে পেয়েছি একসঙ্গে, রাপ্পারায় ফুলস্টপ ডট rapparoy.com। আমি তার আগে ফুল স্টপ হয়ে যাচ্ছিলাম বলতে গিয়ে, যাই হোক। তো সেখানে মিউজিক ডিরেকশন সমিত দার এবং গান গেয়েছে উর্বিদি। ফার্স্টে একটু এই কথাটা বলি, এইভাবেই তো তোমাদের সম্পর্কের যাত্রাটাও শুরু হয়, এবং এখন সেটা কতটা বদলেছে, মানে সেটাই কতটা শাসন থাকে নাকি কতটা শাসন থাকে না, বুঝে নিতে পারো একে অপরকে, তোমরা খেতে খেতেও করতে পারো, কোনো অসুবিধা নেই।
না না না, আমি প্রথমে তাহলে এই সুযোগ পেয়েছি যখন সুযোগ বাবুর ছবিতে এসেছি, হ্যাঁ, সেখানে আমি বলছি যে প্রথম প্রথম কি হতো জানো তো, প্রথম আমি ওকে গান কিরকম গাইতে হয় মানে একটা ব্রডকাস্টিং মিডিয়ামে সেগুলো শেখাতাম, মন দিয়ে শুনতো।
একদম।
এই কিছু বছর হয়ে গেছে যখন আমি পুরনো হয়ে গেছি, তখন ওকে যখন বুথ, হ্যাঁ, যখন আমি বুথে ওকে গাওয়াই, তখন আমি বেশি জোরে ওকে বলা যায় না যে এরকম এটা ঠিক করনি, ইয়ে করনি, সেটা ওর মেজাজ বুঝে বলতে হয় বা ঠিক করে ভালোভাবে বোঝাতে হয় যে এটা না হলেও হয়। আর যদিও ভালো গায় যখন, তখন যদি আমি কখনো বলে থাকি না ভালো হয়েছে, গুড টেক, এইটুকুন বলাতে সেটা হয় না, যে খারাপের বেলা বলা হচ্ছে, ভালোর বেলায় আরো বেশি করে বলা উচিত। তো সেই বকনিটা থাকে।
পয়েন্টে বলি না, কিন্তু জোকস অ্যাপার্ট, ও যেভাবে বোঝায়, মানে ধরো আমি এমনি নিজে নিজে গান করছি তো অনেক বছর হয়ে গেল, আজকে তোমরা যে গানটা শুনলে সেটা গাইতে তো পারতাম চিরকালই, কিন্তু ভগবান দত্তকোটা নিজস্ব তো কোনো ক্রেডিট না, কিন্তু এখন যেটুকুন গান বুঝে গাওয়ার একটা ব্যাপার হয়েছে, গান বুঝে গাওয়ার থেকেও ব্যাপার গানের আত্মার মধ্যে ঢুকে কিভাবে গানটাকে রপ্ত করে, কম্পোজিশনটাকে রপ্ত করে গাওয়ার ওই ক্ষমতাটা আমাকে ওই শিখিয়েছে। আর সেটা কিন্তু ওই ট্রেনিং শেখানো না, ওরকম আমি শিখতে ওরকম ভালোবাসি না, ধৈর্যের অভাব আর কি, বুঝতে পেরেছো? ও ঠিক কথাবার্তার
আর তাছাড়া হ্যাঁ, শিখতে মানে ওরকম, মানে আমি একটা জিনিস ওকে শেখাচ্ছি, ও শিখছে, এই পদ্ধতিটা ওর পছন্দ নয়, তো ওকে ওরকম ভুলিয়ে শেখাতে হয় বা অন্য দিশা দিয়ে শেখাতে হয়।
ওরকম ভাবে শিখিয়েছে, সত্যি তাই। এখন পুরোটাই ক্রেডিট। এখন যখন সবাই গান শুনে, ডিরেক্টই ধরো আমাদের এই গানটাই তো অনেকবার অনেকজন গেয়েছে, যে গানটা শুনলে তোমরা, খুবই নাম করা করা অনেকেই গেয়েছেন, কিন্তু ঘুরে ফিরে যখন সেটা আবার আমার কাছে আসছে, তখন আমার কতটা ক্রেডিট জানি না, সেই ক্রেডিটটা পুরোটাই ওনার আর কি।
নেহাত গলার পড়িনি আজ।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি ওই যে ভালো লাগাতে পেরেছি, আমার কিন্তু সবসময় ইন্টেনশন ছিল যে আমি কি করে আমার গায়িকিটাকে বা আমার এক্সপ্রেশনটাকে কি করে মানুষকে ছোবো, সেটা অন স্টেজ কি অফ স্টেজ। অন স্টেজটা বুঝতে পারি, হ্যাঁ, একটা উঠে কানেক্টিভিটি হয়ে যায়, হ্যাঁ, কিন্তু এই যে আমি একটা গান গাইছি যেটা ব্রডকাস্ট হবে, যেটা পোড় খাওয়া কিছু সিঙ্গার্সদের গান গাওয়ানো হওয়ার পরেও যখন আমার কাছে ফিরে এসেছে, তো it's an achievement আমার তো মনে হয়েছে।
হ্যাঁ, সেটা রিয়াকশনটা
হ্যাঁ, ঘুরে ফিরে সেই না ডিরেক্টর বলেছে না, স্টিল আমার উর্ভির ভার্সনটাই ভালো লাগছে, ওটাই থাকবে।
সমিতদাকে গুরু তুমি মানো এবং মানবেও বোধ হয়, তাই না?
আমি মানি খুব না, ওটা শুনলে গুরু গুরু লাগে, ব্যাপারটা খুব গুরু গম্ভীর লাগে, বাট আমি যদি কারুর কথা শুনি পৃথিবীতে, সেটা একমাত্র ও আর আমার মা।
সম্পর্কের নাম বদলাবে কি? হ্যাঁ, কিন্তু গুরুটা যাই।
হ্যাঁ, মানে সত্যি ও সেটা জানে, ও এখন নাটক করছে, কিন্তু ও জানে আমি যদি পৃথিবীতে কারুর কথা শুনি, আর আমি জানি সেটা অবান্তর জ্ঞানের কথা কেউ বলছে না, এই তুমি কিন্তু ওটা করো না, ওটা করো না, করোনাটা যে কেন করলে কি হবে, আর করার আগে সবটাও বুঝিয়ে দেয়।
কেন?
আমি উদাহরণ দিলাম আর কি।
একদম। আমি এই যে তোমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা থেকে আমি একটা কথায় আসি, আমি তোমাদের ব্লগ দেখি, দারুণ লাগে, বহু মানুষ দেখেন, আমি খুব সুন্দরভাবে দেখি তোমরা সংসার জীবন কর্মক্ষেত্র দুটো জায়গা খুব সুন্দর ব্যালেন্স করো, এবং যেটা
দুটোই মিলেমিশে অ্যাকচুয়ালি এক এককার হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এই সময় যেটা খুব অভাব, নিজেদের মতো করে নিজেদের জগতে তোমরা খুব পরিপূর্ণ এবং হ্যাপি আমার মনে হয়, তাই না? মানে
না, সেটার একটা আমি কারণ, আমি ক্রেডিটটা দেব ওর মা বাবাকে।
সেটা
আমাকে যদি সত্যি একা সংসারটা সামলাতেও হতো, গানও করতে হতো, আমি একটু পাজলড হয়ে যাই, আমি একটু পার্টার্বড হয়ে যাই, এরকম মানুষ আর কি। হ্যাঁ, কিন্তু আমাকে কিন্তু বাড়ির ধরো 90 কি 95% ধরো আমাকে কিছু, আমি কিছু জানি না, মানে আমাকে শুধু জিজ্ঞেস করা হয় আমি কি খেতে চাই, আমি কি খেতে ভালোবাসি।
সবারই আমরা
তো এটা ভীষণ বড়, ভীষণ প্যাম্পার্ড, মানে টাচ উড। আমার শ্বশুর মশাই বাজার করেন, জেনে নেন যে আমি কি খেতে চাই, বা শাশুড়ি জিজ্ঞেস করে নেন, শাশুড়ি মা। তো আমি যে বাড়ি ফিরে যাবো, এই ধরো ইভেন্ট ছেড়ে বাড়ি যাব, রাত হবে, আমি ঠিক জানি আমার বেডের পাশে একটা জল থাকবে, যেটা আমার শ্বশুর মশাই ভরে রাখবেন। হ্যাঁ, ডাইনিং টেবিলে খাওয়ার সুন্দর ঢাকা থাকবে, যেটা মা করবেন। তো সেইভাবে খুব হারমোনিতে এখন ব্যাপারটা আছে। মানে সংসার গুণের হয় শুনেছি রমণীর গুণে, কিন্তু সবার গুণে আমার মনে হয়
বাহ,
একদম সংসার কি করে
হয়। হ্যাঁ, একদম।
আমার মনে হয় এটা যেটা উর্ভি বললো, এটা সত্যি জোকস পার্ট আমায় একটু ভাবুক করে দিল। সত্যি আমার মনে হয় ডেফিনেটলি আমরা বাবা মা আমাদের একটা অভিভাবক, তাদের এই বটবৃক্ষের তলায় থাকার একটা অদ্ভুত একটা কি বলবো মানে it's a lucky feeling যে আমরা শেষ বয়সে তাদের সঙ্গে থাকতে পারছি একভাবে। কিন্তু সেটাকে বোঝার অনেক সময় আমরা যে জিনিসটা পাই সেটা টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়, সেটাকে বোঝার মতন যে ডেপথটা লাগে একটা মানুষের, সেই মানুষ সেই জিনিসটা উর্ভির মধ্যে যে জন্মেছে, এটাই আমার মনে হয় একে অপরকে দেওয়া নেওয়ার এটাই রীতি, এটাই হারমোনিটা, এটাই সবসময়।
একদম
That's the magic.
ঠিক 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 ঠিক। একটা সময়ের পর বলে যে ভালোবাসা নাকি ফিকে হয়ে যায়, একটু তুমি খাইয়ে দাও, তুমি হ্যাঁ বা ঠিক আছে, না না তুমি খাও, তোমরা খাও।
তুমি খাবে?
আর একটা সময় পর বলে ভালোবাসা ফিকে হয়ে যায় বা কমে যায়, তা বোধহয় নয়। তোমাদের দেখলে যেটা মনে হয় যে আরো স্ট্রং হচ্ছে, আরো বাড়ছে ভালোবাসা, তাই না? এটা বোধহয় নিজেদের ওপর।
হয়তো অ্যাট্রাকশনটা যে রকম যে আঙ্গিকে থাকে প্রথম দেখাতে, সেটা হয়তো এত বছরের পরে সেটা একটা অন্য রূপ পায়, কিন্তু ভালোবাসাটা আমার মনে হয় সত্যি যদি প্রকৃত অর্থ ভালোবাসা হয় কিছুর সঙ্গে, কারোর সঙ্গে, সেটা সারা জীবন থাকে।
একদম। যাই হোক, শেষ করবো। উর্ভিদি কিছু বলবে আজকে? সমিত দাই কিছু বলতে চাও? সবসময় বলো, মন থেকে কিছু কথা।
এই রে ভাবছি আজকে এত সুন্দর একটা গান আমাকে গাওয়ানোর জন্যে, আর ও গানকে নিয়ে খুব পজেসিভ। মানে তোমরা যে আরেকটা গান শুনলে মায়ের, সেটাও কিন্তু ডিরেক্টর ধীমানদা চেয়েছিলেন আমিই গাই। সেটাও আরো অনেকে নাম করা সিঙ্গার গিয়েছিলেন, ফিমেল সিঙ্গার, তারাও গেয়ে চলে যাওয়ার পর ধীমানদা চেয়েছিলেন ওই গানটা আমি গাই, কিন্তু ও কিছুতেই রাজি হয়নি আর কি।
মানে এই দিকটা তুমি, মানে অনেকেই যেটা ভাবেন এই দিকটা একেবারেই না, প্রফেশনাল দিকে
না, আমার কাছে গান বাজনা করাটা হচ্ছে একটা ওই আমি খারাপ ভাবে নিও না, দালালের মতন একটা কাজ পেয়ে যাওয়া নয়। আমার কাছে গান বাজনা হচ্ছে মানুষের জন্য একটা সেবার অস্ত্র দেওয়া, একটা কিছু করার সুযোগ পাওয়া। তো সেখানে কোনো যদি খামতি থাকে, নিজের ওই স্বার্থপরতা থাকে তার মধ্যে, সেটা কখনোই সম্পূর্ণ হয় না। যেখানে আমার গাওয়ার কথা নেই সেখানে যদি আমি গেয়ে ফেলি, আমার মনে হয় গানটার ওপর সেটা ইনজাস্টিস হচ্ছে। তো সিমিলারলি অনেক সময় উর্ভি গেয়েছে, সত্যি ভালো গেয়েছে, ডিরেক্টর সেটাই বলছে সবাইকে গাওয়ার পর যে না, উর্ভির গাওয়াটাই ভালো লাগছে, আমারও ভালো লাগছে, কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই গানটা ডিজার্ভ করে আর একজন অন্য কেউ। তো সেটা is very, আমার মনে হয় honesty is the best thing behind a creator.
একদম, আমি এটাই বলছিলাম, কাজ এবং সম্পর্ক দুক্ষেত্রেই তোমরা ভীষণ অনেস্ট।
এই যে গানটা, হ্যাঁ, অনেস্টি ছাড়া কিছু হবে না। না, অনেস্টিটা কিন্তু আমি একদম ছোটবেলা থেকে আমার মা বাবা, আমার ঠাকুর দাদা মানে ভীষণ অনেস্ট, ওইটা আমার মধ্যে ঢোকা আছে। তারপর ওর কাছে এসে ওর বাবা মাকে দেখে পুরো ব্যাপারটা একদম পুরো জেলড হয়ে গেছে। হ্যাঁ, মানে অনেস্টিটা যে কি সাংঘাতিক পাওয়ারফুল। এখন আমার কোনো কিছুতে, হ্যাঁ দেখো আজকের গান লঞ্চ হয়েছে ঠিকই, আমি এটা অন্য দিকের একটা কথা বলছি, শুনে মনে হতে পারে আমি পাগল। এই যে গানটা রিলিজ হয়েছে, গানটা হ্যাঁ মজা হচ্ছে, কিন্তু আমার ওইটাই মেন মোটো না যে আমার গান কবে বেরোবে, আমার গান এই হচ্ছে না। আমি অ্যাজ লং অ্যাজ আমি আমার মাথায় পিস আছে, আমি হ্যাপি। তো আমার কবে কটা গান বেরোলো, কে কবে ডাকলো, কে ডাকলো না, ওটা আমার না, এটা আমার আগে হতো, বললে মিথ্যে কথা বলা হবে, 7-8 বছর আগে হলেও হতো, কিন্তু এখন আর একদম হয় না।
এটা একটা বিশাল বড় কন্টেন্টমেন্ট আমার মনে হয়। এটা উর্ভিকে আমি ফুল মার্কস দিই। উর্ভির একটা বিশাল বড় কন্টেন্টমেন্ট যে ও আমার গানই শুধু গায়, আর সেখানে আমি যখন করি শুধু গায় মানে এ নয় যে অন্য কারোর গান গায় না, দেবজ্যোতি মিশ্ররও গান গায়, যেখানে যেখানে ওর গানটা পছন্দ হয় সেটা গায়। ও ওর মতন শিল্পী করতেই পারে যে অনেক ফিল্ডিং করা বা গান পেলে সেটাকে এনজয় করা শুধু, সেটা নয়। ওর মধ্যে ওই জিনিসটা আছে যে যে জিনিসটা ওর জন্য বেনেছে, যেটা ওর ভাগ্যে লেখা আছে, সেটাই।
এটা কিন্তু আমার দোকানে আমার একটা চেনা বুটিক আছে, আমি ঠিক এই কথাটাই বলি যে দেখো না আমার জন্য কি জন্মেছে। মানে ধরো একটা জামা পরে এসেছি, হ্যাঁ, আমার জন্য কোনো জামা জন্মেছে, মানে ও আমাকে তখন এসে বল, ফোনও করে, আমার মনে হয় তোর জন্য একটা জামা জন্মেছে, তুই আয়।
যেটা আমার সেটা আমার
হ্যাঁ, তো ওই আর কি, কিন্তু ও আমার জন্য জন্মেছে।
জীবনের ব্যালেন্স, জীবনের ব্যালেন্স, জীবনের আনন্দ কিন্তু, হ্যাঁ
একদম দুজনে দুজনের জন্য বলো।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ একদম।
জীবনের ব্যালেন্সটা আমার মনে হয় একটা জ্ঞানের কথাই বলে দিচ্ছি, জীবনের ব্যালেন্সটা কিন্তু ওই কন্টেন্টমেন্টেই আছে, যে way to draw the limit.
একদম ঠিক ঠিক,
সবকিছু পাওয়াতে যে সবসময় আছে তা নয়, সবকিছু না পাওয়াতে অনেক কিছু পাওয়া যায়।
দারুণ দারুণ দারুণ। Thank you so much.
Thank you very much.
তোমরা খুব ভালো থাকো এবং অবশ্যই thank you. একসঙ্গে গান হোক, ভালো থাকা হোক, এটি
আমাদের নিজেদের ইন্ডিপেন্ডেন্ট গানের দল হয়ে গেছে, সেখানে আমরা আমাদের গান প্রকাশ করব, কারোর মাধ্যম লাগবে না, আমরা নিজেরাই আমরা দর্শকের সঙ্গে সরাসরি যোগাযোগ করব আমাদের ভাবনা চিন্তা নিয়ে।
একদম।
Thank you, thank you very much.
Thank you.